এখন তোমাদের ফার্স্টে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের Seen Passage. এবং তোমাদের বোর্ড বইয়ের Seen Passage অনেকেই আছে যারা এখন জানোই না যে কোন কোন প্যাসেজগুলো তোমাদের এইবারের সিলেবাসে রয়েছে। তো আমি সেখান থেকে কিছু প্যাসেজ তোমাদের সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট সেরকম কিছু প্যাসেজ তুলে নিয়েছি। প্যাসেজগুলো যদি তোমরা জাস্ট আজকে দেখো এবং কমপ্লিট করো, যে মডেলগুলো বের করে হালকা করে এক দুইটা করে কমপ্লিট করলা, দেখে দেখে পড়লা, তাহলেও আশা করি যে তোমরা অনেকটা কমন পেয়ে যাবা। হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা ক্লাসটা শুরু করি। ফার্স্টে দেখো আমরা যেসব প্যাসেজগুলো দেখবো, এর প্রথমে রয়েছে নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা বেশ ভালো ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে টু উইমেন, টু উইমেনও বেশ ভালো ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে why education, why education, why education. এরপর হচ্ছে সিভিক এঙ্গেজমেন্ট। এরপর হচ্ছে the unbeaten girls, এটা একটু কম ইম্পর্টেন্ট। হ্যাঁ এটা একটু কম ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে মাদার ইন ম্যানভিলে, এটা তোমাদের এইচএসসির মধ্যে যতগুলো এই গল্প রয়েছে, মানে যতগুলো ইউনিট রয়েছে তার মধ্যে আমি যতগুলো স্টুডেন্ট পড়িয়েছি সবার কাছে সবচেয়ে বেশি কঠিন হচ্ছে the mother in ম্যানভিলে। তো এটা আমার দৃষ্টিকোণ থেকে কেন জানি মনে হচ্ছে এবারে এটা কোনো একটা বোর্ডে চলে আসতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে the storm and stresses of adolescence. তোমাদের অ্যাডোলেসেন্স থেকে দুইটা যে লেসন রয়েছে, যে the storm and stress of adolescence and আরেকটা হচ্ছে adolescence and some related problem in Bangladesh, এই দুইটা লেসন তোমরা খুব ভালোভাবে দেখে যাবে, কেননা এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। অ্যাডোলেসেন্সের দুইটা ইউনিট থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি ভাইয়ারা, তাই এটা একটু ভালো করে দেখে যাবা। এরপর হচ্ছে স্পেন্ডিং, স্পেন্ডিংটাও ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ইকো ট্যুরিজম একটু কম ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে ড্রিম, দেখো ড্রিমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ড্রিমটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেটা 3 এসটা দিয়ে দিচ্ছি, এগুলো একটু বেশি করে ভাইয়ারা দেখে যাবা, একটু বেশি করে দেখে যাবা, ঠিক আছে, একটু বেশি করে দেখে যাবা যাতে তোমাদের কোনো রকমের প্রবলেম না হয়। আরেকটা হচ্ছে অ্যাডোলেসেন্সের যে আর কি দুইটা লেসন রয়েছে, তাহলে তোমরা বেশি করে দেখে যাবা কোনটা Nelson Mandela, two women, why education, civic engagement, the storm and stresses of adolescence, একটা হচ্ছে adolescence and some related problem in Bangladesh. এরপর হচ্ছে স্পেন্ডিংটাও দেখে যাবে, এটাও ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ড্রিম, ড্রিমটা তোমাদের ভালো ইম্পর্টেন্ট। এবং the unbeaten girls, এটা তোমরা দেখে যাবে, এগুলো পড়ে দেখে যাবে। এবং মাদার ইন ম্যানভিলে, এটা তোমাদের কোনো একটা বোর্ডে এবার আসতে পারে, কোনো একটা বোর্ডে আসতে পারে, ঠিক আছে, যার কারণে দেখে যাবা। এখন এগুলো তোমরা কিভাবে পড়বা, এই প্যাসেজগুলো তোমাদের পড়াশোনার নিয়মটা কি? দেখো প্যাসেজ যখন তুমি বের করবা, প্যাসেজটা বের করে তোমাদের পড়ার নিয়মটা এক্স্যাক্ট ওয়েটা কোনটা। এখন তোমাদেরকে আমি এভাবে বলবো না যে তোমরা প্যাসেজগুলো বের করে ফার্স্ট থেকে লাস্ট পেজ পর্যন্ত পড়ো এবং যে পরীক্ষায় বসে এই টাইম তোমাদের হাতে নাই। কিভাবে শর্টকাট টেকনিকে তোমাদের এই প্যাসেজগুলো শেষ করা যায়, তোমরা জাস্ট বের করো নেলসন ম্যান্ডেলা। জাস্ট আমি মনে করলাম যে সাপোজ তুমি নেলসন ম্যান্ডেলা পড়বা, এখন এই নেলসন ম্যান্ডেলা তোমার গাইড বা টেক্সট পেপার যা রয়েছে ভাইয়া, যেটা রয়েছে, তুমি এই মুহূর্তে জাস্ট নেলসন ম্যান্ডেলাটা বের করো। নেলসন ম্যান্ডেলা বের করলা গাইডের মধ্যে, আমি ধরে নিলাম যে তুমি গাইড থেকে বের করলা। গাইড থেকে বের করে দেখো যে এর একটা প্যাসেজ দেয়া আছে, একটা মডেল করে একটা প্যাসেজ দেয়া আছে। হ্যাঁ, সেই প্যাসেজটা বের করে সুন্দর করে 1-2 নাম্বারগুলো করে ফেলো বা দেখো, যাতে তোমার মাথার মধ্যে এক্স্যাক্ট ওয়েতে থাকে, এটা যাতে তুমি ভুলে না যাও, ঠিক আছে? এইভাবে সেমভাবে তোমার যে টু উইমেন যতগুলো প্যাসেজ রয়েছে এই সবগুলো প্যাসেজ সেম ওয়েতে তুমি শেষ করো। এটাতে তুমি প্যাসেজে জাস্ট 30 মিনিট করে টাইম দিবা, একটা করে প্যাসেজে 30 মিনিট করে টাইম দিবা। এখন তুমি বলতে পারবে ভাই 30 মিনিট করে অনেক টাইম যাবে। আরে গাধা, তুই তো 1.5 বছর পড়িস নাই, 2 বছর পড়িস নাই, তোকে তো পড়তে হবে। যারা পড়েছো তারা জাস্ট এখন রিভাইজ করো, ঠিক আছে? যারা পড়ো নাই 30 মিনিট করে হলেও একটা করে প্যাসেজে টাইম দাও। আমি তোমাদের ভাইয়া জুনায়েদ ভাইয়া বলতেছি, না হলে তোমার প্রবলেম হবে পরীক্ষা হলে, তুমি বুঝতে পারবা যে আমি কি বলেছিলাম। এরপরে আমরা ডিরেক্ট চলে যাবো 1 নাম্বারে। তোমাদের যে একের এ নাম্বার থাকে সেটা হচ্ছে 10টা MCQ থাকবে, 10টা MCQ থাকবে, এটাতে মার্ক হচ্ছে 5, ঠিক আছে? এখন তুমি এমসিকিউর জন্য কি পড়বা? দেখো ভাইয়ারা, তুমি যখন এই মডেলগুলো পড়বা, মানে এই প্যাসেজগুলো যখন পড়বা, এই প্যাসেজগুলোর মডেলের নিচে দেখবা যে বাংলা অনুবাদ কিন্তু দেয়া থাকে, তাই না? এই বাংলা অনুবাদের নিচে ঠিক দেখবা কিছু ইম্পর্টেন্ট কিওয়ার্ডস দেয়া থাকে। মানে এগুলো হচ্ছে তুমি যেমন নেলসন ম্যান্ডেলা থেকে পড়বা, এখান থেকে আসতে পারে অ্যাপারথাইড, তারপর হচ্ছে রেস ডিসক্রিমিনেশন, এই যে ওয়ার্ডগুলো রয়েছে, ইমানসিপেশন, এই ওয়ার্ডগুলো কিন্তু তোমার ভালো রকমের ইম্পর্টেন্ট, কারণ তোমার বোর্ড বই থেকে কোশ্চেনগুলো আসবে, একটু ঘুরাই পেঁচাই আসতে পারে, যার কারণে প্রতিটা প্যাসেজের এই কিওয়ার্ডগুলো তোমার বাংলা ওয়ার্ড, এগুলোর বাংলা মিনিং, এগুলোর মিনিং অবশ্যই মনে রাখতে হবে। এগুলোর মিনিং 1 নাম্বার দেখো ভাইয়া কি বলতেছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে শোনো, যে 1 নাম্বারে হচ্ছে তোমার একটা বাংলা মিনিংটা মনে রাখতে হবে, এরপর হচ্ছে সিনোনিম, সিনোনিম এটার পড়ে ফেলবা, এরপর হচ্ছে অ্যান্টোনিম এটার পড়ে ফেলবা। এই তিনটা কাজ করো, যে তুমি মিনিংটা মুখস্থ করো, সিনোনিমটা পড়ো অ্যান্ড অ্যান্টোনিমটা পড়ে ফেলো, তাহলে দেখবা যে তোমার আশা করি এই 10টা এমসিকিউতে আর কোনো রকমের প্রবলেম হবে না। এটার গ্যারান্টি আমি দিচ্ছি। তুমি যদি শেষ করতে পারো এই তিনটা জাস্ট ফলো করো, যে তোমার এই রকম এমসিকিউতে আর কোনো রকমের প্রবলেম হবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি ইনশাআল্লাহ। এরপরে আমরা সুন্দর করে প্রশ্নের মধ্যে চলে যাব, যে প্রশ্নে আসলে হয় কি, যে বি নাম্বারেই তোমাদের প্রশ্ন দেয়া থাকে, তাই না? এখন এই বি নাম্বারের কোশ্চেন থাকবে কয়টা ভাইয়ারা? কোশ্চেন থাকবে 5টা, 3 মার্ক করে থাকবে, এখানে 15 মার্ক, সরি। এখন এখানে যে জিনিসটা দেখা যায়, তোমার টিচার একটা গড়ে মার্কস দিয়ে দেয়, যে তুমি 5টা কোশ্চেন লিখছো, তোমার এখন মার্কস দিয়ে দিচ্ছে ধরো 12, 10, 11, এরকম একটা মার্কস দিয়ে দেয়। এখন আমি বলবো তোমার যে প্রশ্নটা আসবে তুমি এটা কত লাইন করে লিখবা। আমার মোস্ট স্টুডেন্টের কোশ্চেন হচ্ছে ভাইয়া কোশ্চেনগুলো কত লাইন করে লিখবো, 2 লাইন করে লিখবো না 1 লাইন করে লিখবো না 3 লাইন না 4 লাইন, কি? দেখো এটা সবচেয়ে বেস্ট হচ্ছে তুমি 3 থেকে 4 লাইন করে লিখবা। সবচেয়ে বেস্ট হচ্ছে 3 থেকে 4 লাইন করে লেখা। এই 3 থেকে 4 লাইন করে যদি লেখো তাহলে তুমি প্রতিটা প্রশ্নে যদি কারেক্ট লেখো ইনশাল্লাহ স্যার 3 মার্কস করে দিবে, তুমি 15-তে 15 পাওয়ার পসিবিলিটি রয়েছে। তুমি যদি 3 থেকে 4 লাইন করে লেখো তাহলে ইনশাল্লাহ 15-তে 15ই পাবা। আর যদি এমন কোনো কোশ্চেন থাকে যে তোমার 2 লাইনই শেষ হয়ে যাচ্ছে, সেটা হিসাব আলাদা। এখন তোমরা যে ভুলটা করো, ধরো যে আসছে, আমি নেলসন ম্যান্ডেলা থেকে বলি যে রেস ডিসক্রিমিনেশন বলতে কি বুঝো, এটা তোমার চলে আসছে। এখন তুমি জাস্ট সেটা লিখে দিলা এক লাইনে যে রেস ডিসক্রিমিনেশন এটা, এটা লিখেই তোমার চলে যাও। এখন ভাইয়া তোমার বুঝতে হবে যে রেস ডিসক্রিমিনেশন আসলে কই থেকে দিয়েছে, এটা দিয়েছে নেলসন ম্যান্ডেলা থেকে। তাহলে নেলসন ম্যান্ডেলায় রেস ডিসক্রিমিনেশনের সাথে সম্পর্কটা কি, এর রিলেশনটা কি, এই রিলেশনটা তোমাকে এখানে দুই লাইনে ইলাবোরেট করতে হবে। এই যে দুই লাইনে ইলাবোরেট করলা, চার লাইন হয়ে গেল, তুমি 3 মার্কস এখানে অনায়াসে পাবা। তার মানে কি, তোমাকে যে ওয়ার্ডই দেখ বা যে কোশ্চেনই দেখ, সেই কোশ্চেন তোমায় ফার্স্টেই ক্যাপচার করতে হবে যেটা কোন প্যাসেজ থেকে দিয়েছে, যে প্যাসেজ থেকে দিবে সেই প্যাসেজের সাথে রিলেশনটা কি, এই রিলেশনটা তোমাকে অবশ্যই এখানে আইডেন্টিফাই করে লিখতে হবে। অযথা বাড়তি কথা লেখা যাবে না, তুমি আউট অফ the context লিখে কোনো লাভ নেই, তখন আর বরঞ্চ মার্কস তোমার কমবে। আউট অফ the context কখনোই লিখবা না, আবল তাবল ওগুলো কোনো রকমের লেখা যাবে না। জাস্ট তুমি এটা সংজ্ঞা বা যেটা বলছে সেটা লিখবা, লিখে এটার সাথে কোন প্যাসেজের কোথায় মিল রয়েছে বা এটার কোথায় অমিল রয়েছে এই জিনিসটা এখানে একটু করে ইলাবোরেট করে দিবা। এক দেড় লাইন বা দুই লাইন ইলাবোরেট করে দিলা, তোমার 3-4 লাইন হয়ে গেল, তুমি একটা ফুল মার্কস পেয়ে যাবা। এটা হচ্ছে তোমাদের কোশ্চেনের জন্য আমার সাজেশন। এখন তুমি বলতে পারো যে ভাইয়া কোনগুলো পড়বো, কোন প্যাসেজগুলো বেশি করে পড়বো। তোমার যে 3 স্টার যেগুলো রয়েছে, এই 3 স্টারগুলো ভাইয়া বেশি করে পড়ো, ইনশাল্লাহ তোমার কমন পাওয়ার পসিবিলিটি রয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি কমন পাবা ইনশাল্লাহ।